বৃহস্পতিবারই ভারতে খেলতে না যেয়ে দ্বিতীয়বার আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। শোনা যাচ্ছে, এবার নয়া অজুহাত খাড়া করেছেন বাংলাদেশ বোর্ডের কর্তারা। চিঠিতে তারা যা লিখেছেন সেটার মর্মার্থ হল, আইসিসি যদি ক্রিকেটারদের নিরাপত্তার দায়িত্ব নেয়ও, তাতেও সমর্থক, সাংবাদিক বা ক্রিকেট প্রেমীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকছে। বিসিবি সূত্র বলছে, ভারত যে বাংলাদেশিদের জন্য নিরাপদ নয়, সেটাই নতুন চিঠিতে লেখা হয়েছে। বিসিবি সাফ জানিয়ে দেয়, সর্বোচ্চ নিরাপত্তা পেলেও ক্রিকেটাররা ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবেন না।